নমস্কার বন্ধুরা, Bongodisha cooking vlog অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুনত্ব একটা রেসিপি নিয়ে, যেটা কিন্তু হয়তো কেউ কিছুটা হলেও জানো, কিন্তু আমি যেটা করব একদম অভিনব পদ্ধতিতে, এবং সেটা কিন্তু তোমাদের দেখতেই হবে পুরোটা, আর খেতে কেমন হয়েছে সেটাও তোমাদের বলবো খেয়ে নিয়ে। তো তোমরা দেখতে থাকো আজকের নতুন একটা পর্ব এবং নতুন একটা রেসিপি, যেটা কিন্তু তোমাদেরও ভীষণ ভালো লাগবে। অনেক সময় হয় যে বাচ্চারা বা অনেকে আছে যারা এই জিনিসটা খেতে ভালোবাসে না, কিন্তু তারাও কিন্তু এটা খেতে ভালোবাসবে। তো চলো তাহলে আজকে দেখতে থাকো রান্নাটা কি রান্না আমি নতুনত্ব করছি। আর সবথেকে যেটা তোমাদের কাছে আমার অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলো অনেকটা করে দেখছো আর অনেক ভালোবাসা দিচ্ছ। আরও আমি চাই যে তোমরা অনেককে শেয়ার করো, আমার এই রান্না অনেকের মধ্যে ছড়িয়ে দাও, যাতে সবাই এই রান্না জানতে পারে, ভালোবাসে দেখতে, এবং অনেক আরও আমার ভিউজও চাই, এবং তার জন্য তোমাদের দেখতে হবে। আর ভালো লাগলে আমার এই রান্না অবশ্যই তোমরা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটাকে আমার পাশে বন্ধু হয়ে থেকো, কেননা আমি কিন্তু আরও অনেক অনেক নতুনত্ব রান্না তোমাদের সামনে হাজির করব। চলো তাহলে আজকে আমি কি নতুনত্ব ব্যাপারটা করছি সেটা তোমরা দেখে নাও।
চাল কুমড়োগুলোকে বেশ মোটা মোটা ফালি করে কেটে নিলাম। দেখো সুন্দর বেশ মোটা মোটা করে কাটতে হলো, এই লেন্থগুলো এরকমই চওড়া থাকবে। আর মিক্সিং জারে নিয়ে নিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়ে নেবো হচ্ছে কাঁচা লঙ্কা। আর এদিকে নিয়ে নিচ্ছি চার মগজ, চার মগজ নিয়ে নিলাম, আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর এবারে বানিয়ে নেবো একটা স্মুথ পেস্ট।
তোমরা তো দেখলে চাল কুমড়োগুলোকে কিন্তু আমি এই রকম একটু মোটা মোটা আকারের স্লাইস করে কেটে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে মাঝখান দিয়ে এখানটায় চিরব, সেটা তোমাদের দেখাই।
দেখো এখানটা কিন্তু আমি হালকা করে চিড়ে নিয়েছি, ফাঁকা করে নিয়েছি। সেমভাবেই আমি বাকিগুলোতেও করব। এই কাটিং করাটাই কিন্তু আসল। একদম শেষ মাথা অবধি কাটবো না, যাতে এমনভাবে কাটবো যাতে এই ভেতরে এখানটা ফাঁকা থাকে। সবকটা আমার সুন্দর করে কাটা হয়ে গেছে, সবকটা সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু হালকা ভাপিয়ে নেব। দেখো আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে সামান্য নুন, যাতে ভালো করে সেদ্ধ হওয়ার সময় চাল কুমড়োতে নুনটা ভালোভাবে খেলে যায়। এই ফাঁকে আমি বানিয়ে নেব চাল কুমড়োর ভেতরে দেব যে পুরটা, তার জন্য আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে। কড়াইতে এবার সর্ষে বাটাটা দিয়ে দেব। মেশিনে একটু জল দিয়ে, মিক্সিং জারে একটু জল দিয়ে দিয়ে দিলাম বাকিটা। সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা ভালো করে হাই ফ্লেমে দিয়ে পুরোটা কষাবো সুন্দর করে। সামান্য হলুদ দিচ্ছি, সামান্য নুন দিচ্ছি, দিচ্ছি সামান্য চিনি, নারকলের দুধ দিচ্ছি। দিয়ে আমি পুরোটাকে ভালো করে এখন টানাবো। অল্প পরিমাণ বেসন নিয়ে নিলাম, অল্প নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিচ্ছি, অল্প ঘন করে ব্যাটারটা গুলবো। দেখো এরকম ঘন একটা ব্যাটার তৈরি হবে।
আর এদিকে সর্ষে বাটাটাকে সুন্দর করে ড্রাই করতে হচ্ছে। দেখো সুন্দর করে একদম ড্রাই হয়ে গেছে। আর এইদিকে দেখো চাল কুমড়োগুলো কিন্তু আমি হালকা ভাপিয়ে তুলে নিয়েছি, একদম সুন্দর একটা সফটনেস তৈরি হয়ে গেছে। এবার আমি কি করব, পুরো আমার রেডি। এবার আমি এগুলো হালকা করে ফাঁকা করে এর ভেতরে পুরটাকে ভরবো। এরমভাবে রাখবো। দেখো প্রত্যেকটাতে আমার সুন্দর করে পুরটা ভরা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমার হাতে ব্যাটারটা রয়েছে, তো আমি কি করব, একটা করে চাল কুমড়ো ব্যাটারের মধ্যে দিলাম, দিয়ে ব্যাটারটাকে ভালো করে এখানে ভালো করে ব্যাটারটা এই মাখিয়ে নিচ্ছি। এই যে ভালো করে এই মাখিয়ে নিলাম। এবার আমি এটা গরম তেলে ছেড়ে দিলাম। এই আমি একটা নিলাম, নিয়ে ভালো করে ব্যাটারটা মধ্যে একটু মাখিয়ে নিলাম, দিয়ে এটা ধরে দিয়ে দিলাম।
বন্ধুরা, এই গরমা গরম চাল কুমড়োর পকোড়া, মানে এই রকম জিনিস কিন্তু এর আগে কোনোদিন মনে হয় না তোমরা ট্রাই করেছো। অবশ্যই কিন্তু তোমরা এটা ট্রাই করে দেখবে। ওমা দেখো গরম গরম খেয়ে কেমন হয়েছে, গরম কিন্তু খুব। চার্লি চার্লি খাবে না এসব।
দারুণ, মুখে একদম মোমের মতো বোঝা যাচ্ছে ইয়েগুলো, চাল
মনে হ্যাঁ, চাল কুমড়ো মনেই হচ্ছে না। দেখো ভেতরটা, এই যে ভেতরটা এত সুন্দর পুরো।
মনে হচ্ছে একদম নরম। শীতকালে এইসব খেয়ে আরাম, ভেতরে মশলাটা কামড় দিচ্ছে।
কি ঝাল ঝাল। এই যে দেখো পুরটা কি সুন্দর লাগছে দেখতে। আহ হুম, পুরো
খেতে দেয় দেখো বন্ধুরা,
কুট্টু সোনা।
ওর খাওয়া হয়ে গেছে কিন্তু, ওর মাংস ভাত খাওয়া হয়ে গেছে, ওর 1টা থেকে 1:30টার মধ্যে ওকে খেতে দিতে হয়।
হুম হুম,
এইবার আমাদের রান্না কখন শেষ হবে তবে আমরা খাব।
ওকে নামিয়ে দাও। হুম
কি মারে,
হুম হুম
মনে হচ্ছে চপ খাচ্ছি।
হুম, ভেতরে পুরটা হেভি লাগছে। মানে এটা যে সর্ষে বাটা, মানে বোঝাই যাচ্ছে না, মানে এত সুন্দর লাগছে, কোনো তিতকুটে ভাব নেই, কিছু নেই। হুম, গরম আছে।
তোমার এটা খাবার জিনিস নয়,
তুমি বসে গেছো যে।
এটা তোমার জন্য নয়। তোমার মাংস ভাত খাওয়া হয়ে গেছে।
হুম, ওই বেসনের পুরো ইয়ে দেখলেই ও চায়।
হ্যাঁ,
একটুখানি ফুলকি ভেঙে দিই। একটুখানি ফুলকি খাও। হ্যাঁ, তাহলে যত যত রকম চপ জাতীয় জিনিস দেবে মুচমুচে খেয়ে নেবে।
বেসন খেতে খুব ভালোবাসে।
এটা একটা খেও, আমি একটা খাই।
ভাত দিয়ে কি খাবো, এখনই খেয়ে নে।
গরম ভাতে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বা ঘি ঢেলে দারুণ লাগবে। আরো আছে, ভাতের সাথে খাবো ওগুলো। চাল কুমড়োর একটা জুসি জুসি, খুব গরম। তো বন্ধুরা, তোমাদের যদি আমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর অবশ্যই রান্না করে বাড়িতে আমার এখানে কমেন্টে কিন্তু জানিও যে কেমন খেলে এই রেসিপিটা। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর অনেক অনেক করে শেয়ার করে দিও এই রেসিপিটা, সবার মাধ্যমে যেন ছড়িয়ে যায়।
যা সুন্দর লাগছে না পনিরটা, বলে বোঝানো যাবে না না খেলে।
তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করো এটা। আগামী পর্বে কিন্তু আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। এখনকার মতন চলি, টাটা।